আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন।
আচ্ছা ভাই, আজকে শশার বেচাকেনা কেমন চলতেছে?
ভাই বাজার তো বেশি ভালো না, শসা ব্যস্ত আছি 30-25 ভালোটা, আর 15-12 নিয়মটা।
আচ্ছা আচ্ছা, এখন খারাপ যাওয়ার কারণটা কি?
চাপ বেশি, কিরায় শসা বাজার খারাপ হয়ে গেছে, কিরার চাপ বেশি তো এর জন্য শসা বাজার খারাপ।
আচ্ছা, আপনার কাছে যে এই যে শশাগুলো আছে, এটা কোন জায়গার? এটা সিরাজগঞ্জের।
এটা সিরাজগঞ্জ,
আচ্ছা, এটা হচ্ছে বাজার কেজি কত করে বিক্রি হচ্ছে? এটা
এটা 25-30,
25 টাকা 30 টাকা।
15-20 একই মাল, এটা একটু নিয়ম।
এটা কোন জায়গার? একই। আচ্ছা, এটা হলো 15 টাকা 20 টাকা, 15 টাকা 20 টাকা কেজি। এখন এগুলো বর্তমান চাহিদা কেমন আছে বাজারে?
চাহিদা তো মনে হয় মালের আমদানি প্রচুর, আমদানির কারণে দাম কম।
হ্যাঁ,
15 টাকা বেরিয়েছে, গৃহস্থ টাকা বাঁচাচ্ছে না অনেক। তা বস্তা হলো 500 টাকা বস্তা, বস্তা বেচা 12 টাকা কেজি।
আপনার পাশে যে আরেকটা খিরাই আছে, এগুলো কোন জায়গা থেকে আনা?
এটা 20-25,
এটা এটা কোন জায়গার রে ভাই?
এটা হলো কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জের। 20 টাকা।
আবার নিচেরটা আছে 15 15, এটা 20 টাকা 15 টাকা, আর এটা 8 টাকা,
এগুলো কত করে? আর ওই পাশে এটা 8 টাকা করে
8 টাকা,
কেজি, 8 টাকা।
8 টাকা একই জায়গায়।
এটি কোন জায়গার? এগুলো একই জায়গায়, একটু লাল,
এটা একটু লাল, হ্যাঁ
একটু লাল বলে কি এই জন্য কি একটু দাম কম নাকি?
হ্যাঁ দাম কম, লালটার দাম একটু কম।
এখন ক্ষীরের চাহিদা কেমন বাজারে?
চাহিদা তো মোটামুটি ভালো, আমদানি অনেক বেশি, আমদানি বেশি কেন দাম কম। ক্ষীরার দাম মনে করেন গৃহস্থ যে 30 টাকা 35 টাকা বেচলে গৃহস্থ লাভ মনে হয়, তো অনেক গৃহস্থ বেচে 10 টাকা কেজি। এক বস্তা মাল আনলে বাড়ায় মিলে জায়গায় আপনার 200 টাকা, এজন্য বাজার গৃহস্থ লাইন নেই।